নমস্কার, mithun Da Helpline education চ্যানেলে সকলকে প্রথমেই স্বাগত জানাই। তো আজকের ভিডিওটি প্রথমে গুরুত্বপূর্ণ কেন বলছি, আর ভিডিওটি যারা এই স্কুল এসআইয়ের পরীক্ষা দিতে চান বা যারা এলিজিবল তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। শুধুমাত্র যে আপনারা এই যোগ্যতা বয়স জানার জন্য ভিডিওটি দেখবেন তা নয়, এই স্কুল এসআই দেওয়ার জন্য আপনাকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জানতেই হবে, না হলে আপনি কিন্তু মেরিট লিস্টে টিকতে পারবেন না। এখানে আপনারা কাট অফ দেখতে পাচ্ছেন না, এখানে একটা কাট অফ। আচ্ছা, এখানে যদি আমরা কাট অফ 63, 58, 58, 50 এরকম দেখতে পাচ্ছি, তাহলে আমরা এদিকে বলছি পিলি পরীক্ষা 200-র মধ্যে হবে। হ্যাঁ, 100 নম্বরে 200-র মধ্যে, 100টা কোশ্চেন 200-র মধ্যে হবে। তাহলে এই কথা কেন বলছি? তাহলে কাট অফটা কেন এই 63, 58, 58, 50 এরকম করে গেল? তো এই জন্যই বলছি স্কুল এসআই এ যদি পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে, স্কুল এসআই যদি পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে এবং সঠিকভাবে যদি না জেনে পরীক্ষার হলে চলে যান জাস্ট শুধু ইয়ে করে, তাহলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। সিরিয়াস বলছি, হয়তো মেরিট লিস্টে টিকতে পারবেন না। এর কিছু সিস্টেম আছে। এই স্কুল এসআইয়ের ক্ষেত্রে 2018 সালে যে নিয়োগ হয়েছিল সেখানে কিসের উপর ম্যারিট হয় সেটা অনেকেই জানেন না। তো সেভাবে করে পরীক্ষা দিতে গিয়েছিলেন, পরে কিন্তু যে এর পিলি পরীক্ষার নম্বর যোগ হয় কিনা আপনারা জানেন যে প্রথমে আপনাদের ইয়ে পরীক্ষা হয়, প্রথমে হচ্ছে পিলি পরীক্ষা হয়, তারপরে interview, জাস্ট দুটো স্টেপ। এবার প্রশ্ন, অনেকেই কিন্তু এটা জানে না যে এটা শুধুমাত্র interview য়ের উপর মেরিট লিস্ট হয়। তো যাই হোক, এইসব প্রশ্ন সবার শেষে আসবো। আমি একটু প্রথমে বলে রাখলাম যে আপনারা কেন এই ভিডিওটা দেখা খুব জরুরি, যে আপনারা কিন্তু অনেকেই জানেন না যে বিস্তারিত বিষয়টা। তো আমি প্রথমেই বলি, যাদের এই যে প্রশ্নগুলো রয়েছে আপনাদের স্কুল এসআই সম্বন্ধিত A to Z সব কিছু জানতে পারবেন। আর আমি প্রথমেই বলছি আপনাদের এই বছরই, অর্থাৎ আপনাদের কিন্তু স্কুল এসআইয়ের নোটিফিকেশান আসতে চলেছে খুব দ্রুত। আবার বলছি, স্কুল এসআইয়ের নোটিফিকেশান আসবে খুব দ্রুত এবং আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জানতে পারবেন, কি কি বই পড়তে হবে, কি যোগ্যতা আছে, কি বয়স আছে, কি আবেদন ফি আছে, আপনাদের কেমন ছুটি থাকে, কি কি কাজ করতে হয়, কত নম্বরের পরীক্ষা হয়, নেগেটিভ মার্কিং কী আছে, পরীক্ষার জন্য কোন কোন বই পড়তে হবে, কত শূন্য পদ আসতে চলেছে, আবেদন কবে থেকে শুরু হতে পারে, প্রমোশন মানে কোন কোন এখান থেকে কী কী পদে প্রমোশন হতে পারে, এছাড়াও কি কি বই পড়তে হবে আপনাকে, এবং এর নেগেটিভ মার্কিং, interview, এবং মেন যে পার্টটা সবাই ভুল করে আসে পরীক্ষার হলে, সবাই ভাবে যে আমি যদি পিলিতে যদি না টিকি তাহলে আমি কি করে interview হলে যাব। তো এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ পার্ট, কারণ এখানে রিটেনে যে পিলির নম্বরটা সেটা কিন্তু 18 সালে কিন্তু যোগ হয়নি। তো সে যাই হোক, কী বিষয়টা আপনাদের কাছে আরও ক্লিয়ার হবে।
আচ্ছা, শুভদীপ চ্যাটার্জি বলছে দাদা কেমন আছো? ভালো আছি দাদা। তো চলুন আজকের আমরা ভিডিওটি শুরু করছি একদম A to Z প্রথম থেকে, ঠিক আছে? তো স্কুল এসআই সম্বন্ধিত যদি খুঁটিনাটি একদম ডিটেলস সঠিক তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর না হলে আমি আবারও বলছি, যদি স্কিপ করে বেরিয়ে যান তাহলে কিন্তু পরীক্ষা দেওয়ার পরে এসে এই ভিডিওটা যখন দেখবেন তখন আফসোস করতে হবে, কারণ এর সিস্টেমটা একটু আলাদা, অন্যান্য পরীক্ষার থেকে এর সিস্টেমটা আলাদা। interview কত নম্বর থাকে, আপনাদের পিলিতে কত নম্বর পেতে হয়, কেমন টার্গেটটা রাখতে হবে, 18 সালের কাট আপ কেমন গেছিলো, সেই নিয়ে সব কিছু থাকবে কিন্তু আজকের ভিডিওতে। এমন কোনো কোশ্চেন নেই যেখান মানে এখান থেকে আপনারা জানতে পারবেন না, ঠিক আছে? এবং সঠিক তথ্য আবারও বলছি, একদম আপনারা জানেন যে mithun Da Helpline এই education চ্যানেলে কখনো ভুল তথ্য বা মিসলিডিং কোনো তথ্য দেওয়া হয় না, ঠিক আছে? তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা বলি যে স্কুল এসআইয়ের কী কী কাজ কী কী একটু জেনে নিই। তো আমি প্রথমেই দেখুন যেগুলো মুখে বলা সেগুলো মুখে বলে দেবো, বাকিগুলো আমি অবশ্যই আপনাদের সঙ্গে লিখে সেগুলো বলার চেষ্টা করব। তো কাজ বলতে দেখুন স্কুল এসআই মানে অর্থাৎ আর আপনাদের sub inspector of school, স্কুলের যে পরিদর্শক, আমরা বাংলা যদি বলি পরিদর্শক, সেটা প্রাইমারি স্কুল হোক আর হাই স্কুল হোক, এর জন্য কিন্তু আলাদা আলাদা কিন্তু কোনো পরিদর্শক হয় না। এই স্কুল এসআইরা কিন্তু এক একটা সার্কুলের মানে সার্কেলের দায়িত্বে থাকে। আপনার ধরুন যে কল্যাণী সার্কেল, নৈহাটি সার্কেল, হ্যাঁ, বা বিভিন্ন যে সার্কেলগুলো আছে বা ডিস্ট্রিক্ট ওয়াইজ যে সার্কেলগুলো তৈরি করা আছে আপনাদের ডিপার্টমেন্ট অফ পিএসসি, অর্থাৎ পিএসসি তরফ থেকে, এটা কিন্তু পিএসসি রিক্রুটমেন্ট করে, পাবলিক সার্ভিস কমিশন রিক্রুটমেন্ট করে এটা। তো এই যে আপনাদের এদের কাজ কি, এদের বিভিন্ন বিদ্যালয়ে গিয়ে সেই বিদ্যালয়ের পরিকাঠামো ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো পড়াশোনা হচ্ছে কিনা, স্যাররা ঠিকঠাক মতো মিড ডে মিল দিচ্ছেন কিনা, হ্যাঁ, সমস্ত কিছু তদারকি করাই কিন্তু এই পরিদর্শকের কাজ। এবং স্কুল এসআইয়ের একটা কিন্তু মানে চাকরি পাওয়াটা আমি বলবো অন্যান্য চাকরির থেকে কিন্তু তুলনামূলক কিন্তু যে আপনাদের স্টেপগুলো কম এবং কিন্তু সিলেবাসটাও কিন্তু খুব মজার সিলেবাস, খুব মজার সিলেবাস। তো তো দেখুন আমি ডিটেলসটা আপনাদের সঙ্গে একদম প্রথম থেকেই বলছি যে প্রথমে তাহলে স্কুল এসআইয়ের কাজগুলো কী কী বুঝতে পারলেন যে এখানে আপনাদের পরিদর্শক হিসাবে বিভিন্ন যে আপনার সার্কেলের যে বিদ্যালয়গুলো থাকবে, যে স্কুলগুলো থাকবে সেগুলো পরিদর্শন করা, সেখানে ঠিকঠাক মতো পড়ানো হচ্ছে কিনা, সেখানে ঠিকঠাক মতো নিয়মকানুন পালন করছে কিনা সেই সমস্ত স্কুলের স্যার ম্যাডামরা, এবং সেইখানে যে আপনারা স্কুলে নির্দিষ্ট পরিমাণ ধরেন প্রতি বছর নির্দিষ্ট পরিমাণ একটা অর্থ বরাদ্দ হয়, সেই অর্থ বরাদ্দটা ঠিকঠাক মতো হয়েছে কিনা, টোটাল ইনভেস্টিগেশন করা। এবং দারুণ একটা মজার চাকরি, আপনারা বুঝতে পারছেন যে সবার উপর অর্ডার দেওয়া, মানে একটা বলতে পারেন যে আপনার কথা মতো সবাইকে সে পরিচালনা করার মতো একটা ব্যাপার, খুবই একটা মজার চাকরি বলতে পারেন এবং যথেষ্ট সম্মান চাকরি। এবং এটা কিন্তু একটা গ্যাজেটেড, এ গ্রেড গ্যাজেটেডের কিন্তু লেভেলের চাকরি গেল। তো আশা করি আপনাদের কাছে ক্লিয়ার যে স্কুল এসআইয়ের কাজগুলো কী কী অ্যাকচুয়ালি প্রধানত। আমি আরও বলবো পরে শেষে, আগে আমি আপনাদের বলে নিই। এবার যদি যোগ্যতার কথা আসি, দেখুন যোগ্যতার প্রসঙ্গে যদি আমি আসি তাহলে আপনাদের বলে নিই, যোগ্যতা আপনাদের অবশ্যই আমি একদম আপনাদের যে 2018 সালের যে নোটিফিকেশান ছিল, 2018 সালে সে নোটিফিকেশান ছিল সেখান থেকেই বলছি, এবং সেটাই কিন্তু আপনাদের যোগ্যতা প্রয়োজন। আচ্ছা, কী যোগ্যতা প্রয়োজন সেটাও আপনাদের বলে দিই। আপনাদের গ্র্যাজুয়েশনে 50% থাকতে হবে, সেকেন্ড ক্লাস, গ্র্যাজুয়েশনের সেকেন্ড ক্লাস, অথবা যদি আপনাদের কারোর গ্র্যাজুয়েশনের সেকেন্ড ক্লাস না থাকে অবশ্যই আপনাদের মাস্টার্সের সেকেন্ড ক্লাস থাকতে হবে, তাহলে কিন্তু সে বসতে পারবে। দেখা গেলো অনেকের আছে গ্র্যাজুয়েশনের সেকেন্ড ক্লাস নেই, মানে মিনিমাম সেকেন্ড ক্লাস থাকতে হবে, মিনিমাম সেকেন্ড ক্লাস থাকতে হবে গ্র্যাজুয়েশনে। যদি কারোর গ্র্যাজুয়েশনের সেকেন্ড ক্লাস নেই তার কিন্তু মাস্টার্সের সেকেন্ড ক্লাস থাকলেও হবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন এর পাশাপাশি আপনাদের সঙ্গে অবশ্যই কিন্তু বিএড থাকতে হবে, অবশ্যই আপনাদের কিন্তু বিএড থাকতে হবে, bachelor degree of teacher education, অবশ্যই কিন্তু আপনাকে বিএড থাকতে হবে, ঠিক আছে। তো বিএড থাকতে হবে, সঙ্গে আপনাদের প্রথমে কি এখানে বললাম, আপনাদের অনার্স থাকতে হবে, অনার্স অথবা এমএ থাকতে হবে, প্লাস তার সঙ্গে আপনাদের বিএড থাকতে হবে, বিএড থাকতে হবে। তো এই হচ্ছে আপনাদের যোগ্যতার প্রয়োজন। তাহলে যোগ্যতা কি, আপনাকে আবার বলছি গ্র্যাজুয়েশনে 50% অথবা মাস্টার্সে 50%, যে কোনো একটা থাকলেই হবে, এবং সঙ্গে B Ed must be, B Ed complete থাকতে হবে। আবার কিন্তু অনেকেই প্রশ্ন করবে, দাদা তাহলে আমি সেকেন্ড সেমিস্টারে আছি, আমি থার্ড সেমিস্টারে আছি। আবারও বলছি, এই যে আপনাদের SLST বলুন, এই নিয়োগগুলো কিন্তু কখনোই বিএড, যেমন টেটের ক্ষেত্রে কী হয় যে আপনাদের অ্যাপিয়ারিং হিসেবে দিতে পারেন, কিন্তু এক্ষেত্রে কিন্তু পারবেন না। আপনাকে অবশ্যই গ্র্যাজুয়েশন অথবা MA second class minimum থাকতে হবে এবং বিএড কমপ্লিট থাকতে হবে। আচ্ছা, তারপরে কি, তারপরে অবশ্যই আপনাকে ভালো নলেজ থাকতে হবে বাংলা এবং নেপালি। আপনি যদি বাঙালি হন তাহলে আপনাকে বাংলা লিখতে পড়তে জানতে হবে, এবং যদি আপনি নেপালি হন তাহলে নেপালি লিখতে পড়তে, মানে বাংলাটা মোট কথা আপনাকে লিখতে পড়তে জানতে হবে। আচ্ছা, এবারে দেখুন, এবারে পরবর্তীতে আসি বয়স। বয়সের ক্ষেত্রে বিষয়টা আসি। বয়স কিন্তু 2018 সালে যে নোটিফিকেশান ছিল সেখানে কিন্তু বলা হয়েছিল not more than 36, অর্থাৎ 36 বছর পর্যন্ত কিন্তু সময় দেওয়া হয়েছিল, 36 বছরের ঊর্ধ্বে নয়। কিন্তু এবারে কিন্তু আমরা যেটুকু আপডেট পাচ্ছি এখানে কিন্তু আপনাদের বয়স 39 হতে পারে। আবারও বলছি, বয়স কিন্তু 36 পর্যন্ত ছিল, কিন্তু এবারে আমরা যেটুকু আপডেট পাচ্ছি সেখানে কিন্তু 39 হতে পারে। আবারও বলছি হতে পারে। তবে আপনাদের যারা এসসি এসটি ওবিসি আছেন তারা কিন্তু নির্দিষ্ট পরিমাণ বয়সের ছাড় পাবেন। যেমন আমরা জানি এসসি এসটিরা 5 বছরের ছাড় পায়, ওবিসিরা 3 বছরের ছাড় পায়, তাই না? আমরা জানি এখানে তাহলে বয়সটা কি পাচ্ছি, বয়সটা কিন্তু দেখুন আমরা এখানে 36, আমরা 2018 সালের যে নোটিফিকেশান, 18 সালে যে নিয়োগটা হয়েছিল এবং সেখানে কেমন কাট আপ গিয়েছিল, কীভাবে আপনাদের মেরিট লিস্ট তৈরি হয়েছিল, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, জানতে হবে পরীক্ষা হলে বসতে হলে। তো এখানে কিন্তু 36 ছিল, কিন্তু এবারে আমরা যেটুকু আপডেট পাচ্ছি যে বয়সটা কিন্তু 39 হতে পারে, বয়সটা 39 হতে পারে, 36 থেকে 39 হতে পারে। এবং এরপর আপনাদের নির্দিষ্ট পরিমাণে বয়সের ছাড় পাবেন যারা এসসি এসটি আছেন 5 বছর, যারা ওবিসি আছেন 3 বছর, এবং যারা আপনাদের প্রতিবন্ধী আছেন, ঠিক আছে, তারা তাদের কিন্তু 10 বছরের ছাড় দেওয়া হয়। এবারে আমাদের চলে আসি পরবর্তী বিষয়ে। দেখুন সিলেবাসটা আমি আপনাদের আমাদের দেখাতে আলাদা করে, সিলেবাসটা আমি একটু পরে দেখাচ্ছি, সিলেবাসটা একটু পরে দেখাচ্ছি। এবার চলে আসি বেতন কাঠামো, বেতনে আসি। যদি বেতনের কথা বলি তাহলে কিন্তু আমাদের এখানে গ্রেড পে দেখবেন, আমাদের এখানে বেতনের যেটা আমি আপনাদের অ্যাপ্রক্সিমেটলি একটা ইয়ে দিচ্ছি, কিন্তু তারপরেও 18 সালে যেটা দেওয়া হয়েছিল আমি সেটাই আপনাদের যদি তুলে ধরি তাহলে পরে আমরা দেখতে পাবো যে আপনাদের এখানে 4000 থেকে সরি 9000 থেকে 9K থেকে 40K plus, 9K থেকে 40K plus, আর গ্রেড পে ছিল 4700। তো এটুকু আপনাদের বলে দিই অ্যাপ্রক্সিমেট। এখন আপনারা কিন্তু একদম জয়েন করার সঙ্গে সঙ্গে মোটামুটি 50-এর উপরে বেতন পাবেন, মানে 50-55-র কাছে বেতন পাবেন, ঠিক আছে। এটা গেল, যেহেতু এটা A grade first class gazetted অফিসারের লেভেলের চাকরি। আচ্ছা, এবারে আবেদন ফিসের কথা যদি বলি তাহলে আবেদন ফিস কিন্তু আপনাদের 2018 সালে যেটা ছিল সেখানে কিন্তু আপনাদের যারা জেনারেল ক্যান্ডিডেট ছিল, ঠিক আছে, যারা জেনারেল ক্যান্ডিডেট ছিল তাদের কিন্তু আপনাদের 160 টাকা ছিল, 160 টাকা ছিল, প্লাস তার সঙ্গে উইথ জিএসটি 18% জিএসটি ছিল। হ্যাঁ, আর বাকি এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু কোনো আবেদন ফিস ছিল না, ঠিক আছে, শুধুমাত্র ব্যাঙ্ক চার্জটা ছিল, শুধুমাত্র ইয়ে চার্জটা ছিল, অনলাইন চার্জটা ছিল। চলে গেল। এবারে দেখুন মেন গুরুত্বপূর্ণ যে পার্ট সেটা হচ্ছিল আর একটা গুরুত্বপূর্ণ যে কেমন ছুটি থাকে। দেখুন এই যে আপনাদের স্কুল এসআইয়ের চাকরির ক্ষেত্রে কিন্তু শনি রবিবার ছুটি থাকে। হ্যাঁ, শনি রবিবার কিন্তু যদি বিশেষ কোনো এমার্জেন্সি না থাকে তাহলে কিন্তু শনি রবিবার ছুটি থাকে। খুবই একটা মজার চাকরি, বুঝতে পারছেন, শনি রবিবার কিন্তু ছুটি থাকে। এবারে পরবর্তী দেখুন interview কত নম্বর, এটা কিন্তু অনেকেই জানেন কিনা জানি না, interview কিন্তু 100 নম্বর। এবং এখানেই খেলা, এই যে মেন পিলি পরীক্ষা দেবেন তারপরে সরাসরি interview যাবেন, তাহলে কোন নম্বরটা, দুটো নম্বর পিলি প্লাস interview দুটো নম্বরই যোগ হবে নাকি শুধু interview নম্বর যোগ হবে? এইখানে কিন্তু খেলা। অনেকেই গত 18-তে যখন অনেকেই জানে না, যারা পরীক্ষা দিয়েছিল তারা ভেবেছিল যে এটাতে যদি আমি পাস না করি তাহলে পরে আমি interview যাবো কী করে, বিভিন্ন এইভাবে কিন্তু পরীক্ষা হলে ভুল করে এসেছিলো। তো এটা একটু আমি শেষে বলবো, সবার শেষে। আচ্ছা, পরীক্ষা কত নম্বরের, কত নম্বরের পরীক্ষা দেখুন এবার আপনাদের পরীক্ষা হবে কত নম্বরে সেটা বলছি। এটা আপনাদের পরীক্ষা হবে 200 নম্বরের, 100টা কোশ্চেন থাকে, 200 নম্বরের পরীক্ষা হবে। এবং আমি আপনাদের একদম A to Z কত নম্বরে কী থাকবে এটা দেখিয়ে দিচ্ছি। নেগেটিভ মার্কিংয়ের কথা বলি, নেগেটিভ মার্কিং আমরা জানি পিএসসি নির্ধারণ করে 3:1, তিনটে ভুল করলে একটা, কিন্তু এবার থেকে আমরা দেখতে পাচ্ছি WBCS ভাবে বলুন সেখানে কিন্তু 4:1 করে দিচ্ছে। তো এটা এখনই কনফার্ম না, তবে আমরা 3:1 ধরেই চলবো। 3:1 ধরেই কিন্তু আমরা চলবো, মানে তিনটে ভুল করলে এক নম্বর কাটা যাবে, এটা ধরেই চলবো। কিন্তু আমরা কিন্তু এখন পর্যন্ত দেখছি যে পিএসসিও কিন্তু এই 4:1-এ আসছে। গেল। এবারে প্রথম কথা হলো শূন্য পদ। আমরা দেখেছি যে 2018 সালে যে শূন্য পদ ছিল সেখানে কিন্তু খুব বেশি শূন্য পদ ছিল না, সেখানে খুব বেশি শূন্য পদ ছিল না, মাত্র 338 ছিল শূন্য পদ ছিল। তো সেইখানে দাঁড়িয়ে এবারে কিন্তু শূন্য পদ আমরা যেটুকু জানতে পারছি প্রায় আপনাদের কিন্তু 500 প্লাস বা 500-এর কাছাকাছি, মানে 500 এর কাছাকাছি বা 500 প্লাস কিন্তু ভ্যাকান্সি আসতে চলেছে, এমনটা কিন্তু আপডেট। এবারে যে সবার মনে একটাই প্রশ্ন যে দাদা আপনি দেখলাম যে আমাদের ফেসবুকে পোস্ট করেছেন যে আপনাদের স্কুল এসআই নোটিফিকেশান আসবে, তাহলে সেটা কি এই বছরই আসবে? আবারও বলছি, আপনারা যদি বিশ্বাস করেন আমার বিভিন্ন যে আপডেট দিয়েছি, সেটা WBP হোক, কেপি হোক, বা আপনাদের টেট সম্বন্ধিত যে আপডেটগুলো দিয়েছি সেগুলো কিন্তু দেখেছেন, যেভাবে হোক কাকতালি হোক যেভাবে হোক মিলেছে। তো আশা করি এটাও মিলবে। তো আপনাদের আবারও বলছি, এই বছরেই আপনারা কিন্তু এই school SI notification পাবেন। আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন বা নিচ্ছেন না, তারা যারা নিতে চাইছেন বা যাদের এই চাকরিটি পাওয়ার স্বপ্ন আছে, তারা অবশ্যই কিন্তু প্রস্তুতি শুরু করতে পারেন, ঠিক আছে। তো আবেদন কিন্তু এই বছর থেকে শুরু হবে এবং নোটিফিকেশান এই বছরেই আসবে। আমি শুধু এটুকুই বলে রাখলাম, আবেদন এই বছর থেকে শুরু হবে এবং নোটিফিকেশান এই বছরেই আসবে। আচ্ছা, আপনাদের এরপরে প্রশ্ন হচ্ছে কি কি বই পড়ছে, মেন মেন পার্টগুলো কি কি বই পড়তে হয়, কোন কোন সাবজেক্টে কত নম্বর থাকে, ঠিক আছে, এবং সিলেবাস, সেটা আমি বলবো। আচ্ছা, যদি প্রমোশনের বিষয়টা বলি, আমি প্রমোশনটা একটু বলে নিই, এত কিছু যখন বলেছি তাহলে প্রমোশনটা একটু বলা দরকার। আচ্ছা, আপনাদের যে কমেন্টে প্রশ্ন করছেন সেই প্রশ্নের উত্তর আমি দেবো, ঠিক আছে, সেই প্রশ্নের উত্তর আমি দেবো, অবশ্যই দেবো। তো দেখুন, প্রমোশনের বিষয়টা যদি আমি একটু বলি যে প্রমোশনে কি কি হয়, প্রমোশনে কি কি আমরা পদে পদে যেতে পারি। স্কুল এসআই থেকে আমরা এডিআই, স্কুল এসআই থেকে আমরা এআই, এডিআই, শর্ট ফর্মগুলো বলছি, এডিআই, আর আপনার হচ্ছিল ডিআই, ঠিক আছে, ডিআই, আর এদিকে হচ্ছিল ডিডিএসসি, ডিডিএসসি সর্বোচ্চ, তারপর আপনার জেডিএসসি, জেডিএসসি, জেডিএসসি পর্যন্ত সর্বোচ্চ পর্যন্ত যেতে পারবেন। তো আপনারা এই স্কুল এসআই পদ থেকে ধীরে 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 কিন্তু এই সর্বোচ্চ জেডিএসসি পর্যন্ত পড়ে যেতে পারবেন। একটা দারুণ চাকরি, একটা মানে মজার চাকরি বলতে পারেন, একটা পাওয়ারফুল চাকরি। আচ্ছা, এবারে আমরা পরবর্তী পার্টে চলে আসি। দেখুন আমার কী কী পার্ট বাকি থাকলো। মেন যে পার্টটা বাকি থাকলো সেটা হচ্ছে সিলেবাসটা এবং কোন কোন কি কি বই পড়তে হয়, কেমন মার্কিং থাকে সেইটা, আর interview আর যে বিষয়টা। এবারে চলে আসি, দেখুন পরবর্তী পেজে আজ যদি আসি, এবার আমি আপনাদের কি বললাম যে সাবজেক্টের কথা যদি আমি বলি, দেখুন আমি আপনাদের একটা জিনিস খুব ভালো করে স্পষ্ট করে উল্লেখ করি যে সাবজেক্ট, তারপরে আমি আপনাদের আসবো যে ওখানে তাহলে আমি সাবজেক্ট এদিকে বললাম 200 নম্বরের পরীক্ষা, এখানে আমরা কাট অফ দেখছি 63, এটা কেমন করে হলো, তাই না? এই প্রশ্নটা আসছে। তো আমি যদি এখানে প্রথমে সাবজেক্ট লিখি, সাবজেক্ট লিখলাম, তারপরে এখানে number of question, হ্যাঁ নাম্বার অফ কোশ্চেন, আর এখানে যদি আমরা লিখি যে মার্কস। আচ্ছা, এবারে দেখুন, আচ্ছা হাতের লেখাটা পেনের জন্য খারাপ হচ্ছে, এতটাও খারাপ নয়। তো প্রথমে 1 নম্বরে আপনাদের প্রথমে কোন কোন বিষয়, প্রথমে হচ্ছিল education, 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 education অর্থাৎ শিক্ষাবিজ্ঞান। তো শিক্ষাবিজ্ঞান থেকে আপনাদের 50টি কোশ্চেন থাকবে, শিক্ষাবিজ্ঞান থেকে 50টি কোশ্চেন থাকবে, যার নম্বর হচ্ছে 100 নম্বর। তাহলে 50টি কোশ্চেনের জন্য 100 নম্বর মানে প্রতিটা কোশ্চেনের জন্য কিন্তু 2 নম্বর করে, তাহলে 50 দুগুণে 100 হচ্ছে। এইবার এই যে আপনাদের education এর জন্য কোন কোন বই পড়তে হবে, কি কি বই পড়তে হবে, দেখুন আমি প্রথমেই বলি, education এর জন্য আপনাদের 11 12-এর যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে আপনাদের শিক্ষাবিজ্ঞানের বই আছে সেই বইটা একদম ঝাড়া পড়তে হবে। প্লাস আপনারা যখন এই যে ডিএড বিএড করেছেন, সেই ডিএড বিএডের যে education এর বইগুলো, সেই বইগুলো খুঁটে পড়লে কিন্তু এনাফ। আবারও বলছি যে 11-12-এর যে আপনাদের একাদশ দ্বাদশ শ্রেণীর যে education বই আছে সেই বইগুলো খুঁটে খুঁটে পড়তে হবে, এবং আপনাদের ডিএড বিএডের যে আপনাদের education এর যে বইগুলো সেইগুলো, বা এই যে আমরা দেখতে পাই দেবাশিস পালের যে বইটা, ওই বইটা কিন্তু খুঁটে খুঁটে পড়তে হবে। এখানে কিন্তু প্রচুর নম্বর, অর্থাৎ 50 নম্বর রয়েছে। আচ্ছা, এরপরেই কিন্তু মেন খেলাটা, আবারও বলছি খেলা কিন্তু এখানেই শেষ নয়। এখানে কিন্তু অনেকেই এই যারা পরীক্ষা দিয়েছে তারা হয়তো জানে, বাকিরা কিন্তু অনেকেই জানে না। এবার চলে আসি পরবর্তী পার্ট, এবার চলে আসি জেনারেল স্টাডিজ। জেনারেল স্টাডিজের পার্টে জিকে বা জেনারেল স্টাডিজ যাই বলি না কেন, তো এখানে কিন্তু আপনাদের 25 নম্বর। কত নম্বর? 25 নম্বর। তাহলে 25 নম্বর এখানে আপনাদের 25 নম্বরের জন্য কত নম্বর? ডবল 50, তাই না? 25টা কোশ্চেন, এক একটার জন্য 2 নম্বর, তাহলে 50। এবারে 3 নম্বর চলে আসলো ম্যাথ, অর্থাৎ অ্যারিথমেটিক। অ্যারিথমেটিকের যে পার্টটা ম্যাথ, সেখানে কিন্তু পাটিগণিতের পার্টটা, সেখানে কিন্তু 25টি কোশ্চেন, 25টি কোশ্চেন 50 নম্বর। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি টোটালে কতটি, দেখুন 100টি কোশ্চেন হলো, এখানে আপনাদের মোট নম্বর হলো 200। তাহলে 100টি কোশ্চেন 200 নম্বর। এবার এই আপনাদের যে এটা বললাম, এভাবে কিন্তু আপনাদের পরীক্ষাটা হতে চলেছে। এবার আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে সময় কত, ডিউরেশন কত? আচ্ছা, ডিউরেশন সময় হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট। আপনাদের হাতে কিন্তু 1 ঘন্টা 30 মিনিট সময় থাকবে পরীক্ষার জন্য, 1 ঘন্টা 30 মিনিট সময় থাকবে, 1 ঘন্টা 30 মিনিট সময় থাকবে আপনার। তাহলে 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে আপনাদের কিন্তু এই 100টি কোশ্চেন সলভ করতে হবে। আর এবার জিকের জন্য আপনাদের এখানে ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, যে আপনাদের এখানে আপনাদের কীভাবে পড়তে হবে, আপনাদের যেমন কম্পিটিটিভ বিভিন্ন যে পরীক্ষা, সে WBCS miscellaneous বা পিএসসির আন্ডারে যে পরীক্ষাগুলো হয় সেই সম্বন্ধিত বিগত বছরে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আপনাকে খুঁটে A to Z সব পড়তে হবে। তার পাশাপাশি আপনাদের সমস্ত রকম সাবজেক্টের উপর নলেজ নিয়ে যেতে হবে। আচ্ছা, সব সাবজেক্ট বলতে বললাম ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, কনস্টিটিউশন, যা যা সাবজেক্টগুলো রয়েছে। আচ্ছা, এবার ম্যাথের পার্ট থেকে আমাদের 25টি কোশ্চেন থাকবে টোটাল। মাধ্যমিক স্ট্যান্ডার্ড লেভেলের যে ম্যাথগুলো পিএসসি করে থাকে, আপনারা দেখেছেন বিগত বছরের WBCS এবং মিসলেনিয়াস ক্যাটাগরির বা MVI ক্যাটাগরির যে প্রশ্নগুলো দেখবেন ম্যাথগুলো, সেই ধরনের ম্যাথগুলো আপনাদের কিন্তু যাচাই প্র্যাকটিস করতে হবে। হলো। এবারে আমাদের পরবর্তী যে পার্ট রয়েছে সেটা হচ্ছে, আমি দেখেন এখানে লিখেই রেখেছি যে স্কুল SI দিতে চাইলে অবশ্যই বুঝে নাও, অনেকেই জানো না বা অনেকেই জানে না। আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখুন যে পার্টটা আমি এখন আলোচনা করবো বা বলবো, যে যারা জেনারেল ক্যাটাগরি তাদের কাট অফ গিয়েছিল 63, যারা ওবিসি ক্যাটাগরি এ তাদের কাট অফ গিয়েছিল 58, যারা ওবিসি বি তাদের গিয়েছিল 58, এসসিদের গিয়েছিল 50, এসটিদের গিয়েছিল 48, আর পিডি যারা পিডব্লিউডি বলতে পারেন তাদের 49, 44, 45। তো এইরকম কাট অফ গিয়েছিল। তো এখন দেখুন 18 সালে যে আপনাদের নিয়োগটা হয়েছিল, সেই নিয়োগের বেলায় এই যে আপনারা কাট অফটা দেখতে পাচ্ছেন, তখন কিন্তু পিলির নম্বর ধরে নিন আপনারা, আমি আপনাদের ব্যাপারটা বুঝিয়ে দিই একটু ভালো করে, নাহলে কিন্তু আবার সেই কনফিউশনে পড়ে যাবেন। কনফিউশনটা দূর করার কি, আপনার 18 সালে যে পরীক্ষাটা হয়েছিল এবারও আশা করি সেই প্যাটার্নে বা সেই সিস্টেমেই পরীক্ষাটা হবে। আপনারা ভালো করেই জানেন, আমি বলেছি যে interview য়ে কত নম্বর? interview য়ে 100 নম্বর, interview য়ে 100 নম্বর, বুঝতে পারছেন? interview 100 নম্বর। আর এদিকে আপনাদের প্রিলিমসে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 100টা কোশ্চেন 200 নম্বর, তাই না? এবারে এই যে আপনাদের প্রিলিমসের যে কাট অফ যাচ্ছে, সেই কাট অফ আর interview র কাট অফ কি যোগ হয়ে আপনাদের মেরিট লিস্ট হবে? তো এই প্রশ্নটা কিন্তু সকলের মনে রয়েছে। তো 18 সালে যে নিয়োগটা হয়েছিল সেখানে কিন্তু পিলি পরীক্ষায় যারা পাশ করেছিল, পিলি পরীক্ষা যেটা হয়েছিল সেখানে কিন্তু আপনার এই যে পিলিতে যারা কোয়ালিফাই করেছিল, পিলির নম্বর কিন্তু interview তে গিয়ে মানে মেরিট লিস্টে গিয়ে অ্যাড হয়নি। শুধুমাত্র interview র নম্বরের উপর ভিত্তি করেই কিন্তু মেরিট লিস্ট তৈরি হয়েছিল। তা প্রিলিমস নম্বরটা শুধুমাত্র interview কোয়ালিফাই করার জন্য হয়েছিল। তো এবারও আশা করি যে বিষয়টা, এবারও আশা করি সে তাহলে আপনাকে সেই মানসিকতা, সেই টেন্ডেন্সি নিয়ে যেতে হবে যে এই পিলির নম্বরটা আপনার কিন্তু মেনে মানে এসে গিয়ে মেরিট লিস্টে গিয়ে যোগ হচ্ছে না, বা 18 সালে কিন্তু যোগ হয়নি। আর এখনও পর্যন্ত যেটা আপডেট যে আপনাদের সামনে যে এই যে নোটিফিকেশান আসছে বা নতুন যে স্কুল হবে সেখানেও কিন্তু যোগ হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তবে এখন নোটিফিকেশান আসা পর্যন্ত আমরা ক্লিয়ারলি বলতে পারছি না, তবে বিগত বছরের ইয়ে ধরেই কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়টা কিন্তু অনেকেই জানে না। তাহলে আপনাদের এই যে মেরিট লিস্টটা তৈরি হয়েছিল 18 সালে, সেটা কিন্তু শুধুমাত্র interview র নম্বর উপরও, শুধুমাত্র এটা কিন্তু কোয়ালিফাই যারা কোয়ালিফাই করবে, মনে করুন সাপোজ 300 সিট আছে, 300 সিটের উপর মনে করুন আপনার 2 গুণ বা 3 গুণ ডাকলো বা 2 গুণ বা 3 গুণ ডাকলো, তাদের interview য়ে যে যত নম্বর পাবে সেই interview র নম্বরের উপর মেরিট লিস্ট তৈরি হয়েছিল। বোঝা গেল বিষয়টা? এটা কিন্তু খুব একটা পার্ট, গুরুত্বপূর্ণ পার্ট, কারণ আপনাকে সেইভাবে প্রস্তুতি নিয়ে সেইভাবে কিন্তু আপনাকে পরীক্ষা হলে অ্যাপ্লাই করতে হবে। আর interview টা মোস্ট ভাইটাল পার্ট, কারণ আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র interview র উপরে যদি আপনাদের মেরিট লিস্ট তৈরি হয় তাহলে সেটা কতটা গুরুত্বপূর্ণ। তো আশা করি ক্লিয়ার। তো এই জিনিসটা কিন্তু অনেকেই জানে না, অনেকেই জানে না, আবারও বলছি অনেকেই জানে না। এই জন্য কিন্তু আমি আপনাদের কাছে বিষয়টা বললাম, 18 সালে কিন্তু এটা হয়েছিল। এবার আপনাদের সামনে কি হবে সেটা কিন্তু এটা এখনই বলা যাচ্ছে না, তবে যেটুকু আমরা দেখতে পাই এরকমই কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এবার আমি আপনাদের কিছু প্রশ্ন দেখব, আপনারা কি কি প্রশ্ন করেছেন, আপনাদের প্রশ্ন দেখার চেষ্টা করব, কার কি প্রশ্ন আছে। আচ্ছা, ভ্যাকান্সি কেমন হয়? আবারও বলছি যে আমি আপনাদের ভ্যাকান্সির বিষয়টা বলেছি যে আমরা 18 সালে যেটা হয়েছিল সেটা 330 মতো ভ্যাকান্সি এসেছিল। এবারে কিন্তু যেটুকু যা আপডেট, ভ্যাকান্সি কিন্তু 500 প্লাস হতে পারে, 500 প্লাস হতে পারে। আবারও বলছি ভ্যাকান্সি 500 প্লাস হতে পারে। সিলেবাসটা বলেছি, সিলেবাস তো সম্বন্ধে সব কিছু বললাম এইমাত্র।
আচ্ছা, যাদের MA আছে তারা কিন্তু অবশ্যই বসতে পারবে। পাশ কোর্সের ছেলেমেয়েরা এলিজিবল আছে, অবশ্যই এলিজিবল আছে। গ্র্যাজুয়েশনে আপনাদের যে কোনো গ্র্যাজুয়েশনে আপনাদের 50 সেকেন্ড ক্লাস থাকতে হবে, ঠিক আছে, সেকেন্ড ক্লাস থাকতে হবে, 50% থাকতে হবে। আর যাদের নেই গ্র্যাজুয়েশন তাদের MA থাকলেই হবে। দাদা এই বছর টেট হবে কি না? হ্যাঁ, এবছর টেট না হলেও আপনাদের সামনে বছরের দিকে হবে। এবছরে যদি নাও হয়, হ্যাঁ সামনে বছরের দিকে কিন্তু হবে। আর অবশ্যই বলছি আপনাদের এই যে 22 টেট 23 টেট যারা আছে এদের interview নোটিফিকেশন না দিয়ে এরা কিন্তু নতুন টেট নেবে না। আবার ওইটা ক্লিয়ার করলাম, ঠিক আছে, ক্লিয়ার করলাম। তন্ময় অধিকারী বলছে দাদা 23 টেটের রেজাল্ট কবে? 19 তারিখে অবশ্যই আন্দোলনে চলুন, সেখানে আমরা সরকারের কাছ থেকে আদায় করে নিয়ে আসবো যে কবে আমাদের interview দেবে আর কবে আমাদের রেজাল্ট দেবে। তো আশা করি আপনাদের কাছে আমি পুরো বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। আজকের যে আলোচনার মূল বিষয় ছিল আপনাদের সিলেবাস কি আছে, কত নম্বর, কোন কোন সাবজেক্ট থেকে কোন কোন বই পড়তে হবে সেটাও বললাম, এবং মানে A to Z আমার মনে হয় না আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকার কথা, ঠিক আছে। আর আবারও বলছি এই যে আপনাদের আবেদন কবে থেকে, আবেদন আমি আবারও বলছি এই বছরই আপনারা আবেদন করতে পারবেন এবং নোটিফিকেশান আসবে, এটুকু আমরা আপডেট দিচ্ছি, আপডেট পাচ্ছি। বাকি কিন্তু আর কোনো প্রশ্ন বাকি নেই, সব প্রশ্নের অ্যান্সার আমরা দিয়ে দিয়েছি। সিলেবাস বলেছি, বেতন বলেছি, আবেদন ফিস কেমন, ছুটি কেমন, কী কাজ করতে হয়, everything A to Z, job profile সব বলে দিয়েছি। তো আমরা ভিডিওটা এখানে শেষ করব। যদি আচ্ছা আপার প্রাইমারি, হ্যাঁ অবশ্যই আবার বলছি আপার প্রাইমারিটা তো ওইটা কোর্টের নির্দেশে চলছে। তো আপার প্রাইমারিটা আপনারা ফেব্রুয়ারি মার্চের মধ্যে কিন্তু আপনাদের অবশ্যই পরীক্ষা হয়ে যাবে। ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে আপার প্রাইমারি পরীক্ষা হয়ে যাবে। তার আগে আপনাদের অবশ্যই ফর্ম ফিল আপ হবে, নোটিফিকেশান আসবে, অপেক্ষা করুন। তো চলুন অবশ্যই ভিডিওটি শেষ করছি এখানেই। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন mithun দার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর না করলে জোর নেই, আপনার ইচ্ছা। তো চলুন টাটা, বাই বাই, ভালো থাকবেন সকলে।